নমস্কার বন্ধুরা, আজকে আমি করে দেখাবো রাইস নুডলস। এখানে বড় এক প্যাকেট আমি রাইস নুডলস নিয়ে নিয়েছি। এটা আমি এখন সেদ্ধ করব। কড়াইতে আমি বেশি করে জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব লবণ। নুডলস যখনই সেদ্ধ করবেন জলটা বেশি করে দেবেন, আর নুডলস সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করবেন। তারপর সে একটা বড় চালনি বা ঝুড়ির মধ্যে জল সমেত ঢেলে ওটাকে ঠান্ডা জলে ধুয়ে নেবেন, তাহলে নুডলস ঝরঝরে থাকবে। নুডলস সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে জল দিয়ে ধুয়ে নেব, তাহলে নুডলস ঝরঝরে থাকবে। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি কুচনো গাজর। সবজির আন্দাজে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি নুডলস সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। গাজরটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একবার নুডলস করে খাবেন, খুব ভালো লাগে। পেঁয়াজটা লাল লাল করে ভাজবেন না, একটু হালকা ভাজা করবেন। এবার দিয়ে দিচ্ছি দানা ছাড়ানো একটু টমেটো, একটু কালার হওয়ার জন্য। দুটো কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটা ঝাল হবে না, ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচোনো। এবার দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি।
এবার দিয়ে দেব সেদ্ধ করা নুডলস। নুডলস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু পেঁয়াজ পাতা। হয়ে গেল রাইস নুডলস। আমি এখানে সাইড ডিশে চিলি চিকেন করেছি, তো চিলি চিকেনটা দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে। আর চিলি চিকেন মোটামুটি সবাই পারে, ওই জন্য আর দেখালাম না। তো রাইস নুডলস রেসিপি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।